একজন একটি কমেন্ট করেছেন, মিথ্যা মামলা হলে সেটা কিভাবে সেটা প্রমাণ করতে হবে এটা সম্পর্কে জানাবেন, আপনি তো নিজেই বোঝেন না। হ্যাঁ, আমি বুঝি না, তারপরে আপনাকে বলতেছি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি বা যতটুকু বুঝি সেটাই বলছি আপনাকে। আমি বুঝি না, তো আপনার কাছে আমার নিবেদন থাকবে যে আপনি একটু বুঝিয়ে দিবেন আমাকে, মানে আমার ভিডিওতে ভিডিও রিপ্লাই দিয়ে দিবেন। দর্শকরাও ফলোয়াররা আছে, তারা আপনার থেকে শিক্ষা নিতে পারবে, যদি বা আমার কাছ থেকে না নিতে পারে। আমি বলছি মিথ্যা মামলা হলে প্রথমে সেটার জামিন নেবেন, জামিন নেওয়ার পরে সেটা যে মিথ্যা ট্রায়ালে যাওয়ার পরে আপনি সে পক্ষে বা আপনার পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবেন এবং প্রমাণ উপস্থাপন করবেন আপনি যে সে কাজটা করেন না, মামলাটা যে মিথ্যা। যদি মামলাটা মিথ্যা হয় অবশ্যই তার পাঁচ থেকে সাত বছরের জেল হয়ে যাবে মিথ্যা মামলার কারণে। আর ভদ্রলোক ভাই, আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, আশা করি শিখাই দিবেন, ঠিক আছে? আর এভাবে নাম হাইড করে কমেন্ট করবেন না, নামটা দিয়ে ছবিটা দিয়ে সুন্দর করে কমেন্ট করবেন, পাবলিকরা যাতে বুঝতে পারে। আমার নামে বদনাম বলেন আর যাই বলেন, আমি জানি আমাকে হান্ড্রেড পার্সেন্ট লোকে পছন্দ করবেন না, আমাকে ফিফটি পার্সেন্ট লোকে পছন্দ করতে পারে অথবা আর তার কমও করতে পারে। আর আমি ভিডিও শুধু তাদের জন্যই বানাই যারা আমাকে পছন্দ করে। যারা আমাকে পছন্দ করেন না, ব্লক করে দূরে থাকবেন বা আপনার বউয়ের কাছে চলে যাবেন, আমার কাছে আসার দরকার নেই, সেখানেই ভালো থাকবেন। আর যদি মন্তব্য করেন বুঝে শুনে করবেন। আর আপনার সকল মন্তব্যই মানে স্বাগত জানাচ্ছি, কিন্তু আপনি যেটা করছেন, ঠিক আছে, মানে আমি বুঝি না, আপনাকে আমি আপনাকে কিন্তু আমি বুঝাইতে যাই নাই, আমি তাদেরকে বুঝাইছি যারা বোঝে না। আপনি যে আমার শুভাকাঙ্ক্ষী না বা আমাকে বাস দিতে আসছেন, আমার সম্মানহানি করতে আসছেন, সেটা বুঝতে পারছি, কিন্তু পাবলিক আপনার মতো বোকাচোদা না যে আপনার কথায় তারা আমাকে ইগনোর করবে। যাদের আমাকে প্রয়োজন তারা ঠিকই আমাকে ফলো করবে আর আমার পাশে থাকবে, কারণ আমি তাদের পাশে আছি সবসময়, আর আমি তাদেরকে ফ্রি পরামর্শ দিয়ে আসছি। সে কাজটা খুব কম লোকই করে। আর আপনি মাঝখান থেকে এসে যে ঝামেলা করতেছেন অথবা কোনো উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, সেটা বুঝতে পারছি। আপনাকে যে পাঠাইছে তাকে বলবেন, মানে আপনার যে উস্তাদ তাকে বলবেন যে আমাকে বাস দেওয়া অত সহজ না, আমাকে বাস দিতে গেলে সেই বাসটা নিজের উপরেই পড়ে যাবে, কিভাবে পড়বে সেটা সময় মতো টের পাবেন। আশা করি উত্তরটি সুন্দরভাবে পেয়েছেন এবং বুঝেছেন। আমি না বুঝলেও আপনাকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন।